ওয়াও, কত সুন্দর ফুলগুলো দেখতে পাচ্ছেন, কি সুন্দরগুলো ফুল। আসলে এই ফুলগুলো কোথা, এই ফুলগুলো কিরকম দেখতে, আর এটা হলো ক্লোথিং শপ। তো এই ক্লোথিং শপটা কোথায় দেখতে হলে সম্পূর্ণ ভিডিওটি দেখতে হবে। তো যাই হোক, হে বন্ধুরা, আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। এই যে দেখতে পাচ্ছেন, আমি আমার বাসার বাইরে থেকে বের হয়ে দেখতে পাচ্ছেন একটা পেন্ট দেখালাম। আসলে এই পেন্টটা আমি কিনেছিলাম ঢাকা নিউ সুপার মার্কেট থেকে। তো যাই হোক, অবশেষে আমি সেখানে যাইতেছি আবার। এটা আমার অনেক ছোট হওয়া, ছোট হওয়ার কারণে আমি আর ফেরত দিতে যাইতেছি। যাই হোক, আমরা জয়মন্টপ স্থান থেকে এই দেখতে পারতেছেন আমরা অটো রিক্সায় চড়ে বললাম। আর অটো রিক্সায় চড়ার সাথে সাথে দেখতে পারতেছেন বাইরে বৃষ্টি শুরু হয়ে গেছে। হাত দিয়ে দেখলাম, ও যাই হোক অনেক ভালো লাগে এই গরমের মধ্যে অনেক বৃষ্টি। যাই হোক, আমরা পরে হেমায়তপুর আসলাম। এই হেমায়তপুরে এটা হলো ওভার ব্রিজ। ওভার ব্রিজ যে আমরা উপর দিয়ে ওই পারে যাব রাস্তার ওই পারে গিয়ে এখন এই যে সামনে বাস, আমরা হেমায়তপুর থেকে একটা বাসে যাব। বাসে করে আমরা সরাসরি চলে যাব আমাদের গন্তব্যস্থানে। যাই হোক, এই যে আমাদের গন্তব্যস্থানে চলে আসলাম। আসলে আমরা যখন হেমায়তপুর থেকে আসি আমাদের ওই পাশে রোডে নামতে হয় গাউসিয়া মার্কেটের সামনে। তো সেখান থেকে আমরা রোড পার হয়ে চলে আসলাম। এই যে দেখতে পাচ্ছেন উপরে ঢাকা নিউ মার্কেট। যাই হোক, এই আমরা এই যে এটা হলো ঢাকা নিউ মার্কেটের এই যে বাইরে আমরা গেট নং চার দিয়ে আমরা প্রবেশ করলাম। যাই হোক, এই যেটা হলো প্রবেশ করার সাথে সাথে দেখতে পাচ্ছেন এটা মানে এটা হলো একটা বিশাল বড় মার্কেট। কি বলবো, এই যে এখানে মানে ফুটপাত বা নিচে বিক্রি করতেছে এই এই সাইড থেকে মানে ওই সাইড পর্যন্ত একবারে সম্পূর্ণ। যাই হোক, আমরা এখন সেখান থেকে একটু এগিয়ে আমরা যাচ্ছি এখন তিনতলা ফ্লোরে, আমরা তিনতলা যাব। যাই হোক, আমরা উপর দিকে উঠতেছি, এই যেটা হলো দোতলা। তো তারপরে আমরা একটু এগিয়ে গিয়েই আবার আমরা যাব তিনতলায়, কারণ আমাদের যে পেনটি আমরা নিয়েছিলাম সেই পেনটিকে আমরা এক্সচেঞ্জ করব, আবার চেঞ্জ করতে হবে। এই যে দেখতে পাচ্ছেন, এই যে এই ভাইয়ের কাছ থেকে আমরা নিয়েছিলাম। তো ভাইকে আসার পরে বাইরে পেনটা দেখাইলাম, পরে ভাই বলতেছে তা আপনার লাগে না, ঠিক আছে। পরে বললো কই থেকে নিয়েছিলেন, পরে বললাম যে এই যে এখান থেকে এই মডেল। পরে ওই মডেলের আমাকে ভাই আর একটা পেন বাইর করে দিল। বাইর করে দিয়ে ওটার সাথে এটার সাইজটা মেপে দেখলো যে এক এক সাইজ বড় আছে। তো যাই হোক, যেহেতু এক সাইজ বড় আছে, আবার ফিতা দিয়ে মেপে দেখলো ভালো করে। যাই হোক, এটা ভালো করে মেপে দেওয়ার পরে এই পেনটা নিয়ে তারপরে আমি আবার চলে গেলাম। তো যাই হোক, শুধু একটা পেন্টের জন্য যে এত দূর থেকে আমরা চলে গেলাম এই ঢাকা নিউ সুপার মার্কেটে, তা না বিষয়। তো যাই হোক, ভাই এখন ওটা প্যাকেটিং করে দিবে, কথা বলবে। তো যাই হোক, এই সুযোগে আমরা দেখতেছি মানে তিনতলা উপর থেকে দেখতে পাচ্ছি কি একটা বৃষ্টি হচ্ছে সুন্দর। যাক, এই গরমের মধ্যে বৃষ্টি ভালো লাগে। আর এই যেটা হলো নতুন একটা শোরুম, মানে নতুন উদ্বোধন হয়েছে আর কি, এখনো নাম দেওয়া হয় নাই। তো সেখানে আসলাম, ঘুরলাম। অবশেষে দেখতে পাচ্ছেন যেখানে আমাদের মানে হাফ প্যান্ট বা একটা শার্টের একটা সেট নিতে হয়। তো সেটটা আমি বাছাবাছি করতেছি কোনটা নিব, কি কালো নিব নাকি। তো যাই হোক, এক পরবর্তী একটা নিয়ে পড়লাম। আর এই যে হলো আমাদের এই সেই ফুল দেখতে পাচ্ছেন, এখানে মানে আরো অনেক জায়গা আছে, অনেক দোকান আছে, বা সুন্দর প্লাস্টিকের ফুলগুলো ঘর মানে আপনার বসত বাড়ি সাজিয়ে রাখার জন্য অনেক সুন্দর সুন্দর ফুলগুলো এখানে আছে। তো যাই হোক, ওখান থেকে কথা বলে আমরা চলে আসলাম। আমাদের ফুলের তো আর কোনো প্রয়োজন নেই, কি করবো। যাই হোক, আমরা ওখান থেকে বের হয়ে আসলাম। বের হওয়ার পাশে আসার পর দেখতে পাচ্ছেন এখানে কত দোকানপাট বা কত কিছু।
যাই হোক, আমরা এখান দিয়ে চলে যাব। এখানে আসলে এখানে মানে কি বলবো, এই ঢাকা নিউ সুপার মার্কেটে এত জাম থাকে, যেদিন আসে সেদিনই মানে প্রচুর মানুষ থাকে, ভিতরে অনেক মানুষ। যাই হোক, আমরা এখান থেকে বের হয়ে গেলাম। বের হয়ে দেখতে পাচ্ছেন কি মানে বৃষ্টি হয়েছিল, দেখতে পাচ্ছেন এখনো হালকা ফ্যাশনে পড়তেছে। এই বৃষ্টির মধ্যে মানে যাই হোক অনেক গরম আর কি, গরমের মধ্যে বৃষ্টি নামছে, এটাই আমাদের জন্য ভালো। তো আমরা চলে আসলাম যাওয়ার পথে, এখন বাসায় ফেরার পথে এখানে আবার ওই যে থ্রি পিসগুলো বেচে, ঠিক আছে। এখন এখানে দেখলাম অনেক মেয়েরাই বা তারা থ্রি পিসগুলো কিনতেছে, বা এখান থেকে আমিও ভাবলাম কেননা আমরা তিনবার শপিং আসলাম, আমার ছোট ভাইয়ের জন্য কিছু কিনলাম বা আমার জন্য কিনলাম। এখন ভাবতেছি এবার আমার জন্য থ্রি পিস নিয়ে যাব। তো যাই হোক, এখান থেকে আমি থ্রি পিসটা বাছাবাছি শুরু করলাম। অবশেষে আমরা জয়পুরে একটা থ্রি পিস নিয়ে গেলাম আমার মার জন্য। তো ভিডিওটি পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।